যাইও না, যাইও না গো, যাইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
এগো উল্টা কেশে ঘুমটা দিয়া পিছন দিকে চাইও না।
এগো উল্টা কেশে ঘুমটা দিয়া পিছন দিকে চাইও না।
এটা দুইবার। মমি, দুইবার। এটা দুইবার, দুইবার।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
এগো কালা বড় বিপরীত, পান খাওয়াইয়া করছে পিরিত।
কালা বড় বিপরীত, পান খাওয়াইয়া করছে পিরিত।
এগো যাহা দিলে পানের বিড়া লইও না গো, লইও না।
এগো যাহা দিলে পানের বিড়া লইও না গো, লইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
এগো জাতি জুতি ফুল মালতী, বিনা সুতায় মালা গাঁথি।
জাতি জুতি ফুল মালতী, বিনা সুতায় মালা গাঁথি।
এগো যাস দিলে ফুলের মালা লইও না গো, লইও না।
এগো যাস দিলে ফুলের মালা লইও না গো, লইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
এগো মোহন লালে বলে, প্রেম কইরো না কালার সাথে।
মোহন লালে বলে, প্রেম কইরো না কালার সাথে।
এগো পীর তরে ছেড়ে যাওয়া এটা কিন্তু রীতি না।
এগো পীর তরে ছেড়ে যাওয়া এটা কিন্তু রীতি না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
এগো উল্টা কেশে ঘুমটা দিয়া পিছন দিকে চাইও না।
এগো উল্টা কেশে ঘুমটা দিয়া পিছন দিকে চাইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
এগো কালা বড় বিপুরি, পান খাওয়াইয়া করছে তহরি।
কালা বড় বিপুরি, পান খাওয়াইয়া করছে পিরিত।
এগো দাস দিলে পানের বিড়া লইও না গো, লইও না।
এগো দাস দিলে পানের বিড়া লইও না গো, লইও না।
এগো মোহন লালে বলে, প্রেম কইরো না কালার সাথে।
মোহন লালে বলে, প্রেম কইরো না কালার সাথে।
এগো পীর তরে ছেড়ে যাওয়া এটা কিন্তু রীতি না।
এগো পীর তরে ছেড়ে যাওয়া এটা কিন্তু রীতি না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
এগো উল্টা কেশে ঘুমটা দিয়া পিছন দিকে চাইও না।
এগো উল্টা কেশে ঘুমটা দিয়া পিছন দিকে চাইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।
সখী জলে যাইও না, যাইও না গো, যাইও না।